আর তাদের নিচের ডিমগুলো দেখার পরে বাবা তো মাথা একবার পুরো হেল হয়ে গেছে, মানে তাদের নিচের ডিমে বেশি নষ্ট হয়েছে। আমরা নিজেরা ভাঙিয়ে দিছি, দিয়ে ইনকিউবেটরের ভিতর দিয়ে দিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের হাঁসের রুমে। আজকে অনেকদিন পর্যন্ত আমাদের হাঁসগুলা ডিম নিয়ে বসে রয়েছে, এটা তো আপনারা জানেনই। বাবা তো হাঁসগুলা ডিম পাড়ার পর থেকে তারিখ হিসাব করে রাখছে, কোন দিন ফুটবে এটা তো বাবা জানে। এখন আজকে ফুটার সম্ভাবনা আছে, এই কারণে বাবা আসি দেখতেছে ডিমগুলো থেকে কি কোনো বাচ্চা ফুটার সম্ভাবনা আছে কিনা। আমাদের আগের মতো সমস্যা এখনো রয়ে গেছে। দেখেন এক ঘরের মধ্যে দুই তিনজন একসাথে থাকে, আর বাবা একজনকে উঠাই দিছে, উঠাই দিয়ে দেখতেছে অঘটন ঘটে গেছে। একটা হাঁসের বাচ্চা প্রায় মৃত মৃত দুর্বল অবস্থা, এখনো মারা যায় না, একবার পুরো দুর্বল হয়ে গেছে। সম্ভবত হাঁসগুলো পায়ে নিচে পড়ছে, আর আরেকটা হাঁসের বাচ্চা নাই, শেষ। এই একটা সমস্যার মধ্যে আমাদের এই হাঁসগুলো আমাদের ফালাইতেছে বারবারই। এত কিছু করতেছি তাদের জন্য, বারবার করে তাদের জন্য খাঁচা বানাইতেছি, বক্স বানাইতেছি, কিন্তু কোনো লাভে হইতেছে না। তাদের সতীনে ঘর করার যে এত শখ, মানে আপনাদেরকে আমি বলিয়ে বোঝাতে পারবো না। তারপর বাবা আরো কিছু ডিম দেখতেছে, দেখা যায় আরো কিছু ডিমের মধ্যে চুম দিয়ে রাখছে। আর এই পাশে যে দুটা হাঁস বসে রয়েছে, ওই দুটা হাঁস উঠাই দিছে, উঠাই দিয়ে দেখতেছে তাদের নিচের ডিমগুলার কি অবস্থা। আর তাদের নিচের ডিমগুলা দেখার পরে বাবা তো মাথা একবার পুরো হেল হয়ে গেছে, মানে তাদের নিচের ডিমে বেশি নষ্ট হয়েছে। তারা দুজন থাকার কারণে সবচাইতে বেশি ডিম ভাঙা গেছে। বাবার তো মন পুরাই খারাপ হয়ে গেছে, একটার পর একটা ডিম উঠাইতেছে আর সবগুলা ডিম ভাঙা, প্রায় 5টা ডিমের মতো ভাঙে গেছে। এখন এই ডিমগুলার ভিতরে যে বাচ্চাগুলো আছে ওগুলা কি বাইচবো কিনা আল্লাহ ভালো জানে। হাজির মধ্যে নিয়ে আনিছে। আর এখান দিয়ে বাকি যে বক্সগুলো আছে ওই বক্সগুলো বাবা দেখা শুরু করছে তাড়াতাড়ি করে, কারণ এই পাশে যেহেতু ডিম ভাঙছে সম্ভবত ওই পাশেও ডিম ভাঙছে, এই ভয়ে দেখা শুরু করছে। পরে দেখতেছে না আলহামদুলিল্লাহ ওইদিকে কোনো ডিম ভাঙে নাই, এই রুমের মধ্যে সবচেয়ে বেশি ডিম ভাঙছে। আমরা এর আগে আপনাদেরকে বলছিলাম যদি এইবার সুন্দর মতো সবগুলো হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটি বাইর হয় তাহলে আমরা অনেকের আশা পূরণ করতে পারবো, কিন্তু আমাদের কিসমত খারাপ, আমরা তো বুঝতে পারি না কেন আমাদের কিসমত এমন হয় বারবার। হয়তো বা আল্লাহ আমাদের কপালে ভালো কিছু রাখছে, যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বাবার মনটা খারাপ হয়ে গেছে, হাজির মধ্যে হাঁসের বাচ্চাগুলো হাতে নিয়ে কি আর করবে আল বলার মতো দাঁড়ায় রয়েছে। আর এখান দিয়া বক্সের ভিতরে যে হাঁসগুলো আবার ঢুকার চেষ্টা করতেছে, বাবা চেষ্টা করতেছে কিছু হাঁসে বাইর করে দেওয়ার জন্য, কিন্তু তারা তো তাদের মন মতো সবকিছু করতেছে। আমি বাবারে বলবো আরো একটা বক্স বানানোর জন্য, যাতে করে পরবর্তীতে এমন সমস্যা না পড়তে হয়। বাবা হাজিটা নিয়ে চলে গেছে আমাদের ইনকিউবেটর রুমের দিকে। ইনকিউবেটর রুমে আছে ওই হাঁসের বাচ্চাগুলো আছে না, ওগুলো ইনকিউবেটরের হ্যাচারের মধ্যে রাখিয়ে দিছে। আর ওইখানে আমাদের কিছু কোয়েল পাখির বাচ্চা আস্তে আস্তে করে ফুটে বাইর হইতেছে, আর যে ডিমগুলো ভাঙছে ওগুলো রাখে দিছে। জানি না এগুলো থেকে কি বাইর হয়, তবে আমার যতটুকু বুঝ আছে আমার ধারণা অনুযায়ী এই ডিমগুলোর ভিতরে সবগুলা বাচ্চা মারা গেছে। তারপর বাবা একটা বক্স নিয়ে চলে আসছে আমাদের গিনিপিগের ঘরে। গত কয়েকদিন আগে আমি বলছিলাম আপনাদের যদি কারো গিনিপিগে পছন্দ হয় অবশ্যই জানাবেন। ওইখানে এক ভাই বলছিল তার জন্য 2 পিস গিনিপিগ দেওয়ার জন্য, এই কারণে বাবা বক্সের মধ্যে গিনিপিগগুলো আস্তে আস্তে করে ঢুকাইতেছে। যে দুটা গিনিপিগ দিছে এই দুটা গিনিপিগ কিন্তু অনেক বড়, এদের পেটের ভিতর সম্ভবত বাচ্চা আছে, না হলে তো পেট এত মোটা থাকার কথা না। তো ওই ছেলের বাবা বলছিল যে এদের পেটের ভিতর বাচ্চা আছে, যদি কোনো কারণে বাচ্চা না থাকে বা কোনো কারণে যদি দুইটা ফিমেল হয়ে যায় বা দুইটা মেল হয়ে যায়, পরবর্তীতে আসে আমাদের বাড়ি থেকে চেঞ্জ করে নেওয়ার জন্য, সমস্যা না, আমরা চেঞ্জ করে দিব। এরপর বাবা চলে আসছে তিনতলা আমাদের পুরান সেট আপের মধ্যে আমাদের গোল্ডেন কুইনের কাছে। আমাদের গোল্ডেন কুইন তো অনেকদিন পর্যন্ত ডিমগুলো নিয়ে বসে রয়েছে। এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম, এবারে ডিমগুলা থেকে চারটা বাচ্চা ফুটছে, আরো একটা ডিম থেকে বাচ্চা ফুটবো, ওটা আমি একটু পরে দেখাইতেছি আপনাদেরকে। এখন দেখেন বাবা টার্কিটারে উঠাইছে, নিচে যে দুইটা ডিম অনেকদিন পর্যন্ত পড়ে রয়েছে, প্রায় 3 দিনের মতো, ওই দুইটা ডিম এখনো পড়ে রয়েছে। তো আমরা আজকেও রাখি দিতেছি, আজকে রাত্রে যদি না ফুটে তাহলে আমরা কালকে সকালবেলা এই ডিমগুলো ভাঙবো, ভাঙি দেখবো এই ডিমের ভিতরে কি আছে। একটু আগে আপনাদেরকে বলছিলাম না একটা ডিম ফুটার সম্ভাবনা আছে, দেখেন ওই ডিমটা এখনো ফুটে নাই, তবে সুম দিয়ে রাখছে। তারপর আমরা নিজেরা ভাঙিয়ে দিছি, দিয়ে ইনকিউবেটরের ভিতর দিয়ে দিছি। আশা করি খুব দ্রুত বাচ্চাটা সুস্থ সবল হয়ে যাবো। এই বাচ্চাটা নিয়ে আমাদের টোটাল এখন 5টা বাচ্চা হয়েছে। অবশ্যই আমি আপনাদেরকে আগামী ভিডিওতে 5টা বাচ্চা দেখানোর চেষ্টা করব। আর এই বাচ্চাটার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।